ওমরে ফারুক যখন খালিফা রদি আল্লাহ চালান হো এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে কয় তালাক স্ত্রী এসে ওমরে ফারুককে বললেন ইয়া আমিরুল মুমিনিন মমিন বিচার করেন কি বিচার আমার স্বামী তো আমার একশো তালাক দিছে কয় তালাক ওমরে ফারুক বললেন তোমার স্বামীকে ডেকে আনো ডেকে আনা হলো বলল ঘটনা কি তালাক দিবা তিনটা একশোটা দিলা কেন কয় রাগ হয়েছিল অনেক মেজাজ গরম হয়ে গেছিল ওমরে ফারুক বললেন চাই আর চালাক মিন শেয়ার ইল্লা তালাক হচ্ছে আল্লাহর শেয়ার এটা কোরআনের আইন এটা নিয়ে ফাইজলামি করলি কেন এদিকে আয় বিচার করি জামাই বৌরে বসায় তিনি বিচার করে দিলেন তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতান্নব্বই তালাক তোর পেটের উপর পড়বে কই করবে। এবার জল্লাদ নিয়ে আসা হলো চাবুক নিয়া ওয়াহিদ ইসনাইন তালাতা আরবা খামসা এক একটা চাবুক মারে আর সিল্লান মেরা ওঠে স্বামী কয় সব তালাক তোর পেটের উপরে দিলা এরকম বিচার যদি উমরে ফারুকের মতো বাংলার জমিনে থাকতো একটা বগমাইশু খুঁজে পাওয়া যেত তো লো আর ইউর অ্যাকশন রেগে গেলে অ্যাকশন কমান ডাইরেক্ট অ্যাকশন মেরে নাও কি করবেন কার্যক্রম কমিয়ে দেন আল্লাহ রাসুল সাইসলাম বললেন ইদা কদিবা সাধুকুমা হুয়া কায়েম দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি কেউ রেগে যায় ফালিয়া যদি সে যেন বসে যায় ইনজাহাবা আনহু গাদাবু ও ইল্লা বসে যাওয়ার পরেও যদি তার রাগ কমে না যায় সে যেন শুয়ে যায় পড়েন দাঁড়িয়ে থাকা অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে ঘুমায় যাবেন অনেক ভালো মানুষ এলাকার লোকেরা স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমায় যাবেন এরপর সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে শুরু করবেন রাগ আর নাই কত সুন্দর ফিলোসফার ছিল বিশ্রাম ইসলাম এই কথাগুলোর দাম কত জানেন ওজন কত জানেন কিভাবে আমাদেরকে তিনি সভ্য বানাতে চেষ্টা করেছেন কিভাবে আমাদেরকে সুখী সমৃদ্ধ মানুষ বানাতে চেষ্টা করেছেন তোমার আর তোমার আল্লাহর মাঝে কোনো গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল আবাদত আর দান সৎকা করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি আমি এরকম দান থাকার দরকার আছে না নাই তোমার জীবনে এমন কোন গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সদাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন মারহাবা এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মারহাবার জন্য দিতে পারে ঠিক কিনা কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষী নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড়ো দান কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনিকে কে এজন্য রাব্বুল আলামিন বলেন মাসালুল্লাযীন ইউনফিকুনা আমওয়ালাহুম ফী সাবীলিল্লাহি কামাসালি হাব

এটা রূপমা একটা চারা বীজের মতো এই চারা বীজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশোটা করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা সুবাহ আল্লাহ চারা বীজ ছিলেন না মাটিতে ঢুকায় দিলেন ষাটটা শীষ গজালো প্রতিটা শীষে আবার একশোটা করে দানা মোট কটা হলো সাতশোটা এক চারা বীজ থেকে যেমনি সাতশো দানা গজায় তেমনি এক টাকা দান করলে এরকম সাত সগুন সব আপনার আমল নামায় ঢুকাই দিবে কে যারা দুনিয়ার বুকে প্রকাশ্যে গোপনে দান করত সচ্ছল আর অসচ্ছল অবস্থায় দান করত কেমতের দিন যখন তাদেরকে তাদের আমল নামা দেয়া হবে আমল নামা দেখে বলবে আল্লাহ এত সওয়াব দুনিয়ার বুকে আমি করি নাই অন্য কারো আমল নামা তোমার ফেরেশতারা ভুল করে আমারে দিয়েছে আল্লাহ এত আমল নামা তো আমি করি নাই এত ন্যাক কাজ করতে আসলো এটা আমার না তোমার ফেরেজ তারা ভুল করে আরেকজন একটা গসাই দিস আমার আল্লাহ বলবে না আমার ফেরেজ তারা ভুল করে না সুহান আল্লাহ পড়ে তারা কখনো ভুল করতে পারে না এটা তোমারই আমল নামা আমার আমল নামা আমি তো এত সব করি নাই আল্লাহ বললেন তুমি যে ওই আমার খুশির জন্য দান করেছ ওই ছোট্ট দানটাকে আমি বড় করে তোমার আমল নামায় ঢুকাই দিস আরও আসতে কন সুবাহ আল্লাহ হাদিসে এসেছে কামাই ওরাবি আহাদুকুম ফুলুয়া তোমরা যেমনি ছাগল পালো বাসুর পালো আল্লাহ তালা তোমাদের দানটাকে এরকম পেলে পুষে বড় করে আপনারা কিশোরগঞ্জে গরু পালন কারা দেখি বাড়ি বাড়ি আপনার বাড়িতে আছে তো এই যে গাভী যখন বাচ্চা দেয় বাসুর হয় খুশি লাগে না আপনাদের মালিক কি করে এটারে খাওয়ায় খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে না কুরবানির হাটে বিক্রির জন্য আল্লাহ বললে তুমি যে ওই ছোট্ট দান করেছো তোমার এই ছোট্ট দানটা আমিও পেলে পুষে বড় করে উহুদ পাহাড়ে সমান করে তোমার আমল আপনারা কি বলেন আঞ্চলিক ভাষায় বলেন তো এই যে রাগি মানুষ আছে না গুসা উঠছে এই যে গুসা যে ওঠে এটা খুবই স্বাভাবিক গুসাটা ওঠা সবার ওঠে এটা কি বলেন ওঠে না ওঠে না আপনাদের মধ্যে থেকে গুসা বেশি ওঠে কার দেখি আছে তো রুগী আছে তো অনেক আল্লাহ আপনাদের ঠান্ডা করে আর ভালো আপনারা ইসলামের পক্ষে করতে পারেন আল্লাহ তো অভিজ্ঞ দান রাগ হবে ইসলামের জন্য আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘন হলে আমরা রেগে যাবো চিল্লাই বলেন ঠিক না এছাড়া কেউ আমাদেরকে রাগাতে পারবে না অলকাদেমিন আল কয়েদ মোত্তাকিন বান্দারা রাগকে হজম করে রাগ হওয়াটা খুব স্বাভাবিক এটা ন্যাচারাল এটা কি প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন তো এই হরমোনটা যখন নিঃসরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগী না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগার্স আপ ইউর বডিজ ফাইট রেসপন্স এটা নিঃসরিত হলেই বডি তখন ফাইট করতে মন চায় মনে চায় খায়া ভালাই মাইরা ফালাই দইরা ফালাই অক করে হোতা এলাই আপনারা বলেন না গেলো মাইরা অ্যালবাম কাইটে অ্যালবাম অক করে হোতা অ্যালবাম বলেন আপনারা এগুলো কখন বলেন যখন রেগে যান যখন রেগে যান কিন্তু মোত্তাকি হতে চাইলে যখন তখন রেগে যাওয়া যাবে বল কাউদি মিনাল গাই যুবক ভাইয়েরা খেয়াল করে শোনো মোত্তাকি হতে চাইলে দুই নম্বর যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা আমাদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে ওয়াল কাযিমিন আল গাইজ রাগ নিয়ন্ত্রণ করতে জানতে হবে রাগ এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেকে রাগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ছড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন والذين ينفقون أموالهم في سبي الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس ممن বান্দার মোত্তাকিদের প্রথম গুণ দান করে মোত্তাকিদের দ্বিতীয় গুণ তারা রাগকে হজম করে সুবহানাল্লাহ পড়ে রাগকে কি করতে হবে জোরে বলেন কি করতে হবে আল্লাহ রাসূল বললেন লাইসা শাদীদু বিসরা কুস্তি খেলে যে অন্যকে মাটিতে শুইয়ে দিতে পারে সে আসল শক্তিশালী না ইন্নামাস শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব রাগের মাথায় যখন নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই শক্তিশালী কুস্তি খেলে আরেকজনের শোয়ায় দিলেন এ শক্তিশালী না বরং শক্তিশালী তো সে যে রাগের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখে হি ক্যান কন্ট্রোল হিমসেলফ ইন দ্য টাইম অফ অ্যাঙ্গার যখন সে রেগে যায় তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী কুস্তি খেলে আপনি হোতায় দিলেন আরেকজন আপনি শক্তিশালী না এজন্য জন্য রাগকে নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো এক সাহাবী এসে বলল ইয়া রাসূলুল্লাহ আউসিনি ইয়া রাসূলুল্লাহ ও নবী আমারে নসিহত করেন আমারে কিছু উপদেশ দেন বিশ্বনবী বললেন লা তাগদাব তুমি রেগে যেও না সাহাবী বললেন আরেকটা উপদেশ দেন বিশ্বনবী বললেন লা তাগদাব রেগে যেও না সাহাবি বললেন ও নবী আরেকটা উপদেশ দেন বিশ্ব তৃতীয়বারের জন্য বললেন ও সাহাবি তুমি রেগে যেও না রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলেন হেরে গেলেন অনেকে আপনারা রাগাতে চাইবে নানা ভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় এরকম আসে না নাই আপনারা রাগাতে চায় ফুসলাতে চায় কিন্তু মুমিনরা মত্তাকরা তারা যেন তেন কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রসুল সাল ইসলাম কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রসুল ইসলাম যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রসুল ইসলাম যখন রুকুতে যেতেন শেষদায় যেতেন পিঠের উপরে পচা উঠেন নাড়ি ভুরি চাপিয়ে দেয়া হতো আল্লাহ রাসূল কখনো রেগেছেন কথা বলেন তায়েফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মালা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তো হাকবুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ও খরিজ তু আমা তু আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না তারপরেও বিশ্বনবীর আগে নাই ব্ল্যাক ম্যাজিক করে ছয় মাস বিশ্বনবীকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগেন নাই আল্লাহ রাসুল সাহা একবার ওটের উপর চড়ছিলেন ইন দ্য মিন টাইম এক বেদুইন এসে বিশ্বনবীর গায়ের চাদর ধরে টান দিলেন হাদিসের বর্ণনাকারী সাইদান আনাস রাদি আল্লাহ চালান উনি বলেন কিন্তু আমি মা আর আমি একবার রাসুল সাহা ইসলামের সাথে হাঁটছিলাম ও আলাইহি বরদুল নাজরানি গলিদুল হাসিয়া আর রাসুল সাহা গায়ে ছিল চাদর কি ছিল আপনার আজকে চাদর গায়ে দিয়ে আসছেন কেউ আসছেন অনেকে এই যে আমরা চাদর গায়ে দেই আমাদের চাদরের এই পাশে মাঝে মাঝে কিছু ডিজাইন করা থাকে না নাজরান দেশ থেকে নিয়ে আসা বিশ্বনবীর ওই চাদরের এইখানে খসখসে ডিজাইন ছিল তল্লা রাসুল যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে ওই খসখসে ডিজাইন আল্লাহ রাসুল ইসলামের ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলেছে আসছিল ভিক্ষা করতে বেদুইন আসছে কি করতে ভিক্ষা চাওয়ার স্টাইল দেখেন ভিক্ষা চাওয়ার স্টাইল দেখছেন আল্লাহ রাসুল সাহা চাদর ধরে এমন টান মেরেছে ওই খসখসে চাদরের দাগ বিষ্ণু ইসলাম ইসলাম ঘাড়ের মধ্যে বসে ঘাড়ের চামড়া ছিঁড়ে গিয়েছে বিষ্ণু প্রচন্ড ব্যথা পেয়েছে কিন্তু কিছুই বলেন নাই ফালতা ফাতা ইলাই হে আল্লাহ রাসুল তার দিকে তাকালেন তাকিয়ে সুম্মা দহিক ছোট্ট একটা মুচকি হাসি দিলেন মুচকি হাসি দিলেন ভিক্ষা করতে আসছে চাদর ধরে টান মেরা ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলছে আর বলতে শুরু করছি আল্লাহর যে সম্পদ আছে বাইতুল মালের সম্পদ থেকে আমার কিছু দাও আমার কিছু নাই আল্লাহ একটা মুচকি হাসি দিলেন দিয়ে তার হাতে সেটা উঠিয়ে দিলেন পড়েন তার মানে আমার নবী সহজে রাখতেন না ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিশ্বাহাম কখনো রাগের নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রাসুসলাম কখনো রাগের নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্রা ইসলাম রেগে যেতেন আল্লাহ আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যেই লোকটা নামাজ পড়া অবস্থায় ওটের পচা চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিঁড়ে ফেললে রাগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতেন কারণ এটা আল্লাহর আইন পার্লামেন্ট দি রিক্সা পুলার এভরি ওয়ান ইজ টোটালি হন্ড্রেড পার্ট ইকাল আল্লাহর চোখে সবাই সমান ওইখানে প্রধানমন্ত্রী নাই ওইখানে প্রেসিডেন্ট নাই ওইখানে এমপি নাই ওইখানে রিক্সাওয়ালা আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট এক কাতারে দাঁড়িয়ে আল্লাহরের শেষ দাদে চিল্লায় বলেন ঠিক কিনা নিজেকে আক্রমণ করা হলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে আল্লাহ রাসুল রেগে যেতেন মদিনাতে এক মেয়ে চুরিতে ধরা পড়ল চুরি করলে কি করতে হয় আসারিক ওয়াসারিকু ফাকতউ আইদিয়হুমা বাংলাদেশে হাত কাটে কি করে জেলে দেয় আর কি করে হ্যাঁ জরিমানা জামায়াদার করে না বিধান হচ্ছে হাত কেটে দাও ইফ এনিওয়ান স্টিল সামথিং প্রেশাস

ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেওয়া হতো সতেরো কোটি মানুষ যদি দেখত এদেশে আর চোর খুঁজে পাওয়া যেত যেত না গোত্রের এক নারী চুরিতে ধরা বলে অনেক বংশীয় মেয়ে আল্লাহ আপনি হাত কেটে দিয়ে না মাফ করে দেন কি করেন আল্লাহ রাসুলসাহের চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেগে গেলেন আল্লাহ রাসুল বললেন এত বড় সাহস পেলে কোথেকে এটা আল্লাহর আইন চিল্লায় বলো আইন লাউ খান আ ফাতিমা তুবিনতি মোহাম্মদ সারাকাত লাখা মোহাম্মদুনিয়াদাহা আর বানুমাখ জুমিয়া গোত্রের মেয়ে তো দূরের কথা আমার কলেজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করতাম না কারণ বিধান টাকার এই জন্য আল্লাহ বললেন আমার মোকতাকিরের বৈশিষ্ট্য হলো দীনব ইনফিকুনা ফিস সরা ওয়াদ-দারাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস মুত্তাকিন বান্দারা সুখে দুখে দান করে রাগ ক্রোধ আসলে এটাকে তারা হজম করে মুত্তাকিনদের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো তাদের সাথে কেউ অন্যায় করলে তারা ক্ষমা করে সুবহানাল্লাহ পড়ে কি করবেন ক্ষমা করে দিবেন মোত্তাগিদের তিন নম্বর বৈশিষ্ট্য কি নাকি অন্তরের মধ্যে দুঃখ কষ্ট রেখে দিবেন অনেকে আছে অতীতের কষ্ট চায় না ভুলতে পারে না কেউ আপনারে ধমকি দিছিল কেউ আপনার সাথে খারাপ আচরণ করছিল কেউ আপনারে গালি দিছিল অনেকে এটারে পেলে পুষে অন্তরে বড় করে রাখে আসারা নাই ভুলতে চায় না মনের ভেতরে রাগ পেলে পুষে রাখা ঠিক না মনে মনে কয় তুই আমারে মারছিলি আমি তোরে মারুন তুই আমারে অপমান করছিলি ওই দিন যদি একদিন সুযোগ পাই তোরে হোতা এলাম এরকম সেই বিশ বছর আগে আপনারে সব অপমান করছে ওইটারে পেলে পুষে আপনি অন্তরে নিয়ে বয়ে বেড়াচ্ছেন আর এই হিংসা ক্ষোভ যদি রাগ ভিতরে রাখেন এটা আপনার কোনো বান্দা যদি তার অন্য কোন ভাইকে ক্ষমা করে দেয় আল্লাহ তালা ওই ক্ষমাকারী সম্মান আর মর্যাদাকে বাড়িয়ে দেয় আল্লাহ তালা নিজে ক্ষমাশীল তিনি ক্ষমা করাকে পছন্দ করেন তাই আমাদের বেশি বেশি ক্ষমা করা দরকার এজন্য এখন কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে আপনার উপর জুলুম করে অন্যায় করে কি করবেন মাফ করে দিবেন মাফ করতে রাজি আছেন তো আচ্ছা সবাই বুঝে শুনে উত্তর দেন আল্লাহ পাক আমাদের সব গোনাগুলো ক্ষমা করে দেক আমরা চাই কি চাই না আল্লাহ আমাদেরকে মাফ করুক আমরা চাই কি চাই না দেখেন আমরা কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না নিজেরা নিজেদেরকে ক্ষমা করি না সে আমার সাথে খারাপ আচরণ করছে আমি ক্ষমা করতে পারি না ও আমার গালি দিছিল আমি ক্ষমা করি না কিন্তু আমি কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই মনে রাখবেন কিশোরগঞ্জের ভাইয়েরা আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা করতে হবে ঠিক কিনা বলেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে কি করতে হবে ক্ষমা করে দিতে হবে ইন্না আল্লাহ আফ আফ আফু আন্নি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন কদরের রাত্রে আমরা এই দোয়া করি না যে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না আপনি যদি মোত্তাকি হতে চান আগে মানুষকে ক্ষমা করতে হবে রাজি আছেন তো আল্লাহ রাসুসাইসলাম যে কোনো পরিস্থিতিতে যে কোনো অত্যাচারের বিপরীতে তিনি ক্ষমা করে দিতেন পড়েন আপনারা ওঠা বসা করতেছেন কেন দোয়া করে দেই না এখনই দোয়া হয়ে যাবে বসেন এখনই দোয়া করে দিচ্ছি কষ্ট হচ্ছে আপনাদের আমি জানি অনেক গাদা গাদি না বললে তো হবে না এখানে অনেক কষ্ট হচ্ছে আপনাদের মোত্তাকিদের পাঁচটা বৈশিষ্ট্যের কথা বলেছিলাম কয়টা এক নম্বরে দান করে দুই নম্বরে রাগ কমায় তিন নম্বরে কি করে দেয় ক্ষমা করে দেয় মাফ করে দেয় এজন্য মাফ করার বৈশিষ্ট্য অর্জন করতে হবে প্রিয় ভাইরা আমরা অনেকেই অন্যের ব্যাপারে অনেক তিক্ত অভিজ্ঞতা আমারে গালি দিছিল আমার ঠকাই এগুলো ভুলতে পারি না আছে না নাই এগুলো ভুলে যান ভুললে দেখবেন সব ঠান্ডা হৃদয়টা ঠান্ডা এবং এটা গবেষণায় প্রমাণিত হয়েছে যারা অন্যকে ক্ষমা করে দেয় এদের রাতের ঘুম ভালো হয় যারা অন্যকে ক্ষমা করে দেয় এরা স্বস্তিতে থাকে এদের কোনো মেন্টাল স্ট্রেস থাকে না এদের হার্ট অ্যাটাক হয় না এরা স্ট্রোক করে না আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ রসুল সাল্লাম একটা ভরা মজলিসে বললেন এখন এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সব সাহাবার অবাক না জানি তিনি কার কথা বললেন সবাই দেখতে পেলেন ইন দ্য মিন টাইম এক আনসারি সাহাবি এসে এই জায়গাটাতে বসলো তার কয়েকদিন পরে আরেকটা ভরা মজলিস আল্লাহ রাসুল বললেন এখন এই মাত্র এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি ঠিক ওই এসে বসেছে আবার দিনও রাসুল ইসলাম বললেন এই মুহূর্তে এই মজলিসে এমন এক সাহাবি ঢুকবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই যে আনসারি সাহাবির কথা রাসুল্লাহ ইসলাম আগে বলেছিলেন ওই সাহাবি এসে ইন দ্য টাইম ওই জায়গায় বসেছে চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ সব সাহাবিরা অবাক হয়ে গেলেন ঘটনা কি কি এমন গোপন আমল করে এই সাহাবি যে গোপন আমলের কারণে তিন তিনটা ভরা মজলিসে বিশ্বনবী এই সাবিকে বললেন জান্নাতি সৈয়দনা আবদুল্লাহ আমর ইবনুলাস গোপন তথ্য বের করার জন্য এই সাহাবির বাড়িতে চলে যে সাহাবীকে সালাম দিয়ে বললেন ও আনসারি সাহাবী আমার বাবার সাথে আমার ঝগড়া হয়েছে আমি তিন দিনের জন্য তোমার বাড়িতে মেহমান খোশ আহমেদ আপনি আমার মেহমান হবেন এটা তো আমার সৌভাগ্য আসেন থাকেন এই ঘরে আমি থাকি এই ঘরটা ফাঁকা আপনি এখানে থাকেন এবার আবদুল্লাব না আমার ইবনালাস খেয়াল করলেন কোনো গোপন আমল করে কিনা কোনো নায়াক আমলা আছে কিনা এই সাহাবীর যে কারণে তিন তিনবার বিশ্বনবী সাহাবিরে জান্নাতি বলেছে তিন দিন টানা তিন দিন লক্ষ্য করার পরে সহেদেনা আবদুল্লেব আমর আমার ইফনলাস এই সাহাবীর মধ্যে তেমন বিশেষ কোনো ন্যায়াক আমল গোপন আমল আর দেখতে পায় নাই তিন দিন যখন শেষ যাওয়ার পথে বলে ভাই আসলে আমার আব্বার সাথে আমার তেমন কোনো ঝগড়া টগড়া হয় নাই ঝগড়া টগরা কিছু না আমি বিশেষ একটা কারণে এসেছি বিশ্বনবী তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন আমি দেখার জন্য এসেছি যে তুমি কি আমল করো কিন্তু আমি তো বিশেষ কোনো আমল দেখলাম না নামাজের সময় নামাজ পড়ো তাহাজুদের সময় তাহাজুদ পড়ো কোরআনতালাওয়াতের সময় কোরআন তালাওয়াত করো আমি যা আবাদত করি তাই তো করো বরং আমার স্যারও কম করো কি এমন তোমার আমল যে আমলের কারণে বিশ্বনবী তোমার জান্নাতি বলেছে সাহাবিটাকে বলে আব্দুল্লাহ আমার জীবনে বিশেষ কোনো আমল নাই এমন কোনো আমল আমি আমার জীবনে করি নাই যে আমলের কারণে বিশ্বনবী আমারে জান্নাতি বলে ঘোষণা দিতে পারে তবে হ্যাঁ এমন একটি আমল আছে প্রতি রাতে ওই আমলটা করে আমি বিছানায় ঘুমাতে যাই প্রতি রাতে নামাজের পরে আমি যখন আমার বিছানায় ঘুমাতে যাই আমি আমার অন্তরে কারো ব্যাপারে কোনো ঘৃণা কোন ক্ষোভ আমার অন্তরে পুষে রাখি না পড়ে কোনো ক্ষোভ কোনো ঘৃণা কোন হিংসা কারো ব্যাপারে অহংকার জেলাসি এগুলো অন্তরে নিয়ে আমি ঘুমাই না আমি যখন ঘুমাতে যাই আমি সবাইরে ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে ঘুমাতে চলে যাই হয়তো এই আমলটা আল্লাহ তালার কাছে অত্যন্ত প্রিয় হতে পারে এ কারণেই হয়তো বিশ্বনবী আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে চিল্লায় পড়তে হবে আল্লাহ আমরা যে পাপি এটা বলতে আপনাদের লজ্জা লাগে আমরা সবাই কি শুধু কি পাপি পাপির ঘরের পাপি চোদ্দ গোষ্ঠী পাপি আমি পাপি আমার বাবা পাপি আমার মা পাপি আমার দাদা পাপি আমরা সবাই পাপি আল্লাহ রসুল বললেন কুল্লুকুম কুম খত্তা ওন তোমরা সবাই পাপি খইরুল খত্তা ইন আত্মাবুন আর এই পাপিদের মধ্যে সবচেয়ে ভালো পাপি ওই পাপি যেই পাপি পাপ করার পরই তো বা করে এস্তেক ফার পরে ঠিক কিনা পৃথিবী না জানো কামি তো জানি পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার বাঁচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো আমার করো আমায় পড়েন পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার বাঁচারা আমার নাইও পায় দয়াময় প্রভু মাফ মাফ চিল্লায় পড়তে হবে সবাই আল্লাহ আমার মোত্তাকি বান্দারা যদি ভুল করে আমার মোত্তাকি বান্দারা যদি অন্যায় করে সাথে সাথে ক্ষমা চায় কার কাছে ক্ষমার দরজা আমাদের জন্য খোলা নাই আমরা যদি ভুল করি অন্যায় করি আমরা পড়ি রব্বানা যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তাহামনা লানাকুনান মিনাল খাসিরিন ও আল্লাহ ভুল করেছি অন্যায় করেছি পাপ করেছি গুনাহ করেছি নফসের উপর জুলুম করেছি তুমি যদি maaf না করে দাও আমাদেরকে মাফ করার দুনিয়াতে কেউ নাই ঠিক কি না